মোটর সাইকেলটাকে বাঁচাতে যে মারুতিটা দাঁড়িয়ে যায়, তারপরে লরিটা এসে মেরে পুরো রকেটে গাড়ি লরিটা উঠে যায়।
লরি স্ট্যান্ড মনে হয় খারাপ, রাখতে পারেনি, দিয়ে স্টিয়ারিংয়ের উপরে উঠিয়ে দিয়েছে। সেই সময়
কোথায়
সাত সকালে পথ দুর্ঘটনা আরামবাগে। লরি ও চারচাকা সংঘর্ষে চাঞ্চল্য এলাকায়, পলাতক লরির চালক। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে আরামবাগের পল্লীশ্রী সংলগ্ন এলাকায়। জানা গেছে, দুর্ঘটনার কবলে পড়া চারচাকা ও লরি উভয়ে আরামবাগ থেকে কালীপুরের উদ্দেশ্যেই যাচ্ছিল। হঠাৎই লরিতে যান্ত্রিক গোলযোগ হওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে চারচাকা গাড়ির পিছন দিকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ।
হ্যাঁ
আস্তে আস্তে হঠাৎ করে পিছনটা ও লাগিয়ে দেয় আমার পিছনটাতে, ও ব্রেক টেক করে না, গাড়িটা মেরে আবার একদম ডিভাইডার উপরে তুলে দিয়েছে।
হ্যাঁ, আপনি আপনার লাইনেই আসছিলেন, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন, কোথায় যাচ্ছেন?
আমার লাইনে আসছিলাম আমি আসছিলাম কলকাতা থেকে বাঁকুড়া যাবো।
তা এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ ইনকোয়ারি করেছে, থানায় গাড়ি থানায় নিয়ে যাচ্ছে বললো, গাড়ি থানায় নিয়ে যাবে বললো।
আচ্ছা, কি নাম আপনার?
মিলন অধিকারী।
মিলন অধিকারী। ধন্যবাদ আপনাকে।
একটা মারুতি আসছিল, তার পিছনে একটা 12 চাকা গাড়ি আসছিল, লরি, খালি লরি। একটা সামনে মোটর সাইকেল পড়ে গেছিলো, মোটর সাইকেলটাকে বাঁচাতে যে মারুতিটা দাঁড়িয়ে যায়, তারপরে লরিটা এসে মেরে পুরো রকেটে গাড়ি লরিটা উঠে যায়, বা মারুতিটা এটা ট্যাক্সিটা উঠে যায়।
কেউ কি আহত
এতে কারোর কোনো ক্ষতি হয়নি। ওই যা হয়েছে গাড়ির উপর দিয়ে ড্রাইভার খালাসি ছুটে চলে গেছে লরি।
এই জায়গাটা কোথায়?
এটা পুলিশ সিঁড়ি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে পুলিশ এসে গেছে।
আপনার পরিচয়?
আমার বলছে আরামবাগ পুলিশ সিঁড়িতেই আমি থাকি, এখানে লক্ষ্মী মণ্ডল।
হয়েছিল ঘটনা?
হয়েছিল কি, দুটো গাড়ি একসঙ্গে আসলো, লরি আর এই কারটা। লরি স্ট্যান্ড মনে হয় খারাপ, রাখতে পারেনি, দিয়ে স্টিয়ারিংয়ের উপরে উঠিয়ে দিয়েছে। সেই হচ্ছে পার্ক নার্সিংয়ের সামনে।
কোথায় কেউ?
কেউ কিছু হয়নি, শুধু গাড়িগুলো একটু ক্ষতি হয়েছে। পুলিশ এসেছে, গাড়ি লরি নিয়ে গেছে, ড্রাইভার ভয়ে ছুটে পালিয়ে গেছে। অল্টোর সঙ্গে হয়েছে লরি, একটা লোড করা লরি কালীপুর দিকে যাচ্ছিলো, ও কালীপুর দিকে, দুটো গাড়ি একসঙ্গে আসছিলো কালীপুর রোডে, যেটা কালীপুর রোডে যাচ্ছিলো, পার্ক নার্সিংয়ের সামনে এই ঘটনাটা হয়েছে। মানে যেটা দেখা যাচ্ছে লরির স্ট্যান্ড খারাপ, মানে গিয়ার ফেয়ার এসব খারাপ, ঠিক আছে, রাখতে পারেনি, স্টিয়ারিংয়ের উপর উঠিয়ে দিয়েছে, সেই সময় এই এসে গেছে।
গাড়িটা বার কর।
লরি ছেড়ে হাওয়া নিয়ে নিয়েছে, গাড়ি এখানে রেখে দিয়ে গাড়ি থেকে নেমে ছুট।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ, এখানকারই ছেলে আমি।